Good morning, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলায় দেখো কত সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। রোদটা যতটাই সুন্দর লাগছে, কিন্তু যত বেলা বাড়বে রোদের তাপটাও খুব বাড়বে। আর এই বছর অন্য বছরের তুলনায় গরমটা একটু বেশি পরিমাণে। তো সকালবেলায় যে একটু রাস্তায় ঘোরাফেরা করছি, আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে ফেলি। আমি আর আমার ভাইপো এখন একটু ঘোরাফেরা করব। তো একটু ঘোরাফেরা করে এসে এখানে সবজি কাটতে বসে পড়েছি। আর সবজি কাটতে বসেই একটা অঘটন ঘটালাম, হাতটাকে দেখো কেটে ফেলেছি। তো মায়েদের বটিটা অনেকটাই বড়, তাই হাতটা কেটে গেছে। আর আমি তো সেখানে থাকি, একটা ছোট বটিতে সবজি কাটি, তাই এই বটিটায় অভ্যস্ত নয়, তাই হাতটা কেটে ফেলেছি। তো মায়ের যেহেতু শরীরটা খারাপ, তাই ভাবলাম সবজিগুলো কেটে দিই, আর আমিও একটা জায়গায় যাব। আর বৌদিরা কাজ করছে, তাই ভাবলাম সবজিগুলো কেটে দিলে ওদেরও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই কাটতে বসে আমি হাতটাকে কেটে ফেললাম। তো চলো, কেটে গেছে তো আর কি করা যাবে, একটু তো কষ্ট পেতেই হবে। তো একটু মলম লাগিয়ে নেবো, ভালো হয়ে যাবে। আর আজকে মেনু হবে সজনে ডাঁটার পোস্ত, আর হবে কলমি শাক ভাজা, আর আম দিয়ে মাছের ঝাল, আর হবে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে পোস্ত। তো আজকে আর রান্নাগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারবো না, কারণ আমি একটা জায়গায় যাব, তাই ভাবলাম বৌদির দিকে একটু আনাজগুলো কেটে দিয়ে যাই। তো আনাজগুলো কেটে আমি খাওয়া দাওয়া করে একটা জায়গায় যাব। তো আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন এই যে দোতলায় চলে এসেছি। আমার বৌদি এখন ঠাকুরকে খেতে দেবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দোতলায় দুটো রুম আছে, একটা রুমে থাকে আমার ছোটদা ছোট বৌদি, আর একটা পরের রুমটাতে কেউ থাকে না। তো আমরা যখন আসি কি অন্য কেউ আসলে তখন এই রুমটাতে থাকে। আর তারপরেই আছে ঠাকুরের রুম। তো এই যে এখানে আমার বড় বৌদি ঠাকুর সেবা দিচ্ছে। তো চলো, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। তো আমি একটা জায়গায় যাব, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একটা জায়গায় আমি আর আমার ভাইপো যাব। তো দেরি হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড রোদও উঠেছে। তো এখানে দেখো আমার বৌদি ভাত বসিয়ে দিয়েছে, আর আমরা সবাই মিলে টিফিনও খেয়ে নিয়েছি। বাবাও বাজার থেকে চলে আসছে, আর আমি আমার বড় ভাইপো রেডি হয়ে পড়েছি যাব বলে। তো গাড়ি আসেনি, তার জন্য অপেক্ষা করছি। তাই বললাম ভাইপোকে, বললাম চল একটু এগিয়ে যাই, সামনে একটা দোকান আছে, ওখানটায় গিয়ে দাঁড়াবো। তো আমি আর ভাইপো চলে গেলাম। তো বাড়িতে দুটো বাইক আছে, কিন্তু চালানোর মতো কেউ নেই। বাবা যেহেতু পারে না, মানে অসুস্থ, তাই গাড়ি চালায় না এখন। আর দাদারাও কেউ বাড়িতে নেই, তাই অটোতে করেই যাব। তো ওই যে ওই কনে মোড়ে একটা দোকান আছে, ওখানটায় আমি আর ভাইপো গিয়ে দাঁড়াবো।
আমরা এই যে চলে এসেছি অর্ধেকটা রাস্তা, আর ওখানটায় দাঁড়াতে হয়নি সেরকম, কারণ আমরা এসেছি আর সঙ্গে সঙ্গেই টেকার পেয়ে গিয়েছিলাম। আর টেকারের মধ্যে খুব ভিড় ছিল, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো একটা টেকার থেকে নেমে পড়েছি, আবার একটা টেকার ধরতে হবে, কারণ এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, ব্রিজটা গোড়ার দিক থেকে 5 হাতের মতো ভেঙে গেছে, আর ওখানটায় বাঁশ দিয়ে তৈরি সেট করা আছে। আর সাইড দিয়ে একটা কাঠের ব্রিজ হয়েছিল, ওটাও কিছুদিন আগে লরি গিয়েছিল, তার জন্য ভেঙে গেছে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই যে বাঁশের ওই যে পোলটা, ওখানটায় ভেঙে গেছে বলে ওখানটায় বাঁশ দিয়ে সেট করা আছে, তাই ওখানটায় হেঁটে যাওয়া আসা করতে হয়। তাই কাটা সার্ভিসে মানে একটা টেকারে এসে এই পারে থামে, আবার ওপার থেকে আবার যেতে হয়। তো এই পারে আমরা পোলটা পেরিয়ে এসে এখানে টেকারে দাঁড়িয়ে বসে আছি। তো টেকারটা ছাড়লে আমরা একদম যেখানে যাবার সেখানে গিয়ে পৌঁছে যাব। তো আমি যেখানে গিয়েছিলাম ওখান থেকে অনেকটা আগেই চলে এসেছিলাম, আর সেরকমভাবে তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড রোদ আর এত গরম যে টায়ার্ড হয়ে পড়েছিলাম। এসে আর সেরকমভাবে খাওয়া দাওয়াও করিনি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটু চা খেয়ে তো আমি আর আমার ছেলে আর ভাইপো তিনজনে মিলে একটু মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। তো অনেক দিন পরেই মাঠে আসলাম, তো আসা হয়নি সেরকমভাবে, বিয়ের আগে আসতাম, তো বিয়ের পরে পরে আর সেরকম মাঠে আসা হয়নি। আর এখন দেখতেই পাচ্ছ মাঠে লোকে সেরকমভাবে চাষবাসও করে না, আর শুধু বন আর বন। আর এখন সেরকমভাবে লোকের ঘরে গরুও থাকে না, আর যার জন্য চারিদিকে ঘাসে ঘাসে ভর্তি। তাও ভাবলাম একটু ঘুরে আসি। অনেকেই তবু ধান চাষ করেছিল, যেখানটায় যেখানটায় চাষ হয়েছে ওখানটায় ওখানটায় পরিষ্কার আছে, তাই ভাবলাম একটু যাই। আর ফুলের বাগানগুলো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার, কারণ সাপ খোপের ভয় থাকে তো ওই জন্য। এখন যেহেতু গরু বাছুর কারো বাড়িতে সেরকম থাকে না, তাই ঘাসগুলো কেউ কাটে না, তার জন্য এর জন্য বিষ দিয়ে ঘাসগুলোকে মেরে দিতে হয়, কারণ অনেক ভোর থেকেই তো ফুল তুলতে উঠতে হয়, আর ওই জন্য অনেকে ভয় তুলবে না, তার জন্য বাগান সব সময় পরিষ্কার রাখতে হয়। আর এটা দেখতে পাচ্ছ খাল, খাল বলতে অনেকেই নিশ্চয়ই জানো খাল কাকে বলে। ওই যে নদীর গোড়া থেকে যে সরু হয়ে চলে আসে না, মাঠের মাঝে মাঝে থাকে সরু সরু খাল, সেই খালগুলো এখন দেখো একদম ঘাসে পুরো বুজে গেছে, আর একটুকু জল নেই। আর দূরে দেখো একটা কাকিমা ঘাস কাটছে গরুর জন্যে। তো আমার ছেলে আর ভাইপো কাঁকড়া খুঁজছে। আগে আগে কিন্তু এই মাঠের মধ্যে ধান কাটা হয়ে গেলে এই মাঠের যে ফাটগুলো আছে না, এর ভিতরে কাঁকড়া থাকতো, তো এখন আর সেরকমভাবে দেখা যায় না কিছু, তো কিছুই দেখতে পাচ্ছি না। তো আমাদের ঘোরা হয়ে গেছে। ওই দেখো আমার বাবার বাড়ি, তো এই দিকটা দিয়ে একটু ঘুরে চলে যাব। ওখানটা একটা বড় পুকুর আছে বাবাদের, তো মাঠের ওই বাগানটা দিয়ে ওই পুকুরটা দিয়ে একটু ঘুরিয়ে দুটো আম পেড়ে বাড়ি চলে যাব।
তো এটা হচ্ছে দেখো আমার বাবাদের পুকুর, এটা হচ্ছে মাঠের পুকুর। মানে মাঠের পুকুর তো সেরকমভাবে পরিষ্কার হয়নি, কারণ এতে মাছ চাষ করলে মাছ আবার বেরিয়ে চলে যাবে বাইরের দিকে, কারণ এই দিকটায় তো পাড় দেওয়া নেই পুকুরের, তো মাঠের ওই পাড়ে চলে যাবে। তার জন্য এখানে সব মাঠের যত মাছ, যখন বর্ষাকালে সব মাঠে, ওই দেখ নামছে মা, বর্ষাকালে যত মাঠের মাছ এসে এটার মধ্যে জমা হয়, তো অনেকই মাছ থাকে। তো এটা জলটা এতটা মরে গেছে, তো দেখতেই পাচ্ছ আর বেশিটা জল নেই। আমি দেখাচ্ছি ওই দিক থেকে পুকুরটা কত বড়। আসো আসো, ওই দেখো ওরা দুজনে নেমে পড়েছে, আসো। তো আমার দাদারা আসুক, আর আমার বর আসলে হয়তো এই পুকুরটা মারা হবে। আর ওইদিকে দেখো মোটর বসানো আছে, তো ওই জলটা ছেঁচে ওই জবা ফুলের গাছে দিয়ে দেওয়া হবে। আর জলটা ছেঁচা হয়ে গেলেই তারপরে মাছ ধরা হবে। এই দেখো পুকুরটা কতটা বড়। আর ওখানে দেখো আম গাছে কত আম হয়েছে, দুটো গাছেই হয়েছে। এই গাছটার আমগুলো ওইদিকে ওই সাইডটা দিয়ে দেখা যাচ্ছে না, ওই সাইডটায় হয়েছে এই দিকের গাছটায়, আর এই দিকের গাছটা এই সাইডটা হয়েছে। এই আমগুলো খুব বড় বড় হয়, শসার মতো হয়। তো এই দেখো আমার ছেলে শুধু জলে নামার জন্য রেডি হয়ে আছে। আর এই যে বাগান দেখতে পাচ্ছ, এই দেখো ফুল ফুটেছে।
এখন এই যে আম গাছ থেকে দুটো আম পারবো, তো অনেক দিন পর একটু গাছে উঠবো, দেখি চেষ্টা করব পারি কি না। তো গাছটা ছোটই, উঠে পড়েছি। এখন দুটো আম পেড়ে নিয়ে সোজা বাড়ি চলে যাব। আর এই আম দিয়ে কালকে বানাবো আমের আচার। তো গাছে উঠতে মোটামুটি পারি, ছোটোবেলায় অনেক গাছে উঠেছি, তো সেরকমভাবে ভয় করছে না, তো উঠে পড়েছি। আমও আমার পাড়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব আমগুলো নিয়ে।
তো মাঠ থেকে আমরা ঘুরে চলে এসেছি। আর সন্ধেবেলা দেখো বৌদি এগরোল বানিয়েছিল, তো সবাই মিলে এগরোল খেয়ে তো ছাদে চলে গিয়েছিলাম। আর ছাদে মাঠের ওপারে দেখো ওই যে ধানগুলো কাটা হয়ে গিয়েছিল, ধানের যে গোড়াগুলো রয়ে গিয়েছিল ওগুলো আগুন ধরিয়েছিল, তো দেখতে খুব সুন্দর লাগছিল, অনেকটা দূরেই হচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম আর তোমাদেরকেও দেখালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকে এখানেই টাটা, গুড নাইট।